নমস্কার বন্ধুরা, তো তোমাদের সকলকে আবারও সুস্বাগত জানাই নতুন বছরের ফার্স্ট ভিডিওতে। আর বর্তমানে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে একদম বাইরে। তোমাদের নতুন বছরটা কেমনভাবে শুরু হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমার তো খুব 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 ভালোভাবেই শুরু হয়েছে। আজকে কিন্তু আমাদের গন্তব্যস্থল হচ্ছে কিন্তু কলকাতা বইমেলা, যেটা কিন্তু এবার সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে, ঠিক আছে। তো কলকাতা বইমেলা দু হাজার চব্বিশের সমস্ত রকম ইনফরমেশন কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে যারা যারা এখনও আমাকে চেনো না, আমি ধীমান, তোমরা দেখছো কি Chotto Dhiman Vlogs. Yes guys, তো যারা যারা চ্যানেল নতুন অবশ্যই কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক। তো চলো বেশি আর বকবো না, এখন শিয়ালদা মেট্রো থেকে টিকিট কাটবো, টিকিট কেটে আমরা যাবো হচ্ছে করুণাময়ী, দেন তারপরে যাবো হচ্ছে বইমেলা। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এই কিন্তু আমরা কেটে নিয়েছি শিয়ালদা থেকে করুণাময়ী যাওয়ার মেট্রোর টিকিট, আর প্রাইস পড়েছে কিন্তু কুড়ি টাকা করে, ঠিক আছে। এখন এই সামনে থেকে আমরা এখন এন্ট্রি করবো ভেতরে। আগে টিকিট ছিল কয়েন মতো, বাট এখন এরকম টাইপের করে দিয়েছে। করুণাময়ী মেট্রো স্টেশন দিয়ে এই পথ দিয়ে বেরোনোর পরেই কিন্তু তোমরা এখানে কিন্তু দেখতে পেয়ে যাবে কলকাতা বইমেলা ঢোকার যে গেটটা, সেই গেট কিন্তু এখানে পেয়ে যাবে। আর যারা বাসে করে আসবে স্টেশনে, মেট্রো স্টেশনের পেছনেই কিন্তু রয়েছে বাস। এখান থেকে দূরে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দূরে কিন্তু বাস রয়েছে। বাসের থেকে নামার পরে এক মিনিটের হাঁটা পথ হচ্ছে কিন্তু বইমেলা। তো এটা হচ্ছে কিন্তু গেট। এবার এটা থেকে আমরা ভেতরে এন্ট্রি করবো এবং সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন কিন্তু আমরা গুটি গুটি পায়ে প্রবেশ করছি দু হাজার চব্বিশ সালের কলকাতা বইমেলার ভেতরে। ভেতরটা তোমাদেরকে জাস্ট দেখাতে পাচ্ছি, চারিদিকে কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে একদম ভেতর দিকে যাবো এবং সমস্ত রকম ইনফরমেশান কিন্তু তোমাদেরকে দেবো। কলকাতা আন্তর্জাতিক বইমেলা দু হাজার চব্বিশের এবছরের থিম কিন্তু হচ্ছে ব্রিটেন। আমরা কিন্তু এখন কলকাতা বইমেলার ভেতর দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছি। আর কলকাতা বইমেলা মানে কিন্তু হচ্ছে বই প্রেমীদের কাছে কিন্তু হচ্ছে মানে আলাদাই একটা অনুভূতি, ঠিক। সো এখানে কিন্তু এক আঙ্কেল দেখতে পাচ্ছি, এখানে লেখায় কিন্তু আছে যত বদ বুদ্ধি, ঠিক আছে। মানে যখনই কিন্তু মন খারাপ থাকবে এই বইটা কিন্তু তোমরা পড়তে পারো। বইটার দাম কিন্তু আঙ্কেল রেখেছে মাত্র দশ টাকা, ঠিক আছে। এখানে ছোট একটা চটি বই টাইপের করেছে। সো যারা বইমেলায় আসছো অবশ্যই কিন্তু নিতে পারো এনার কাছ থেকে। দু হাজার চব্বিশের আন্তর্জাতিক কলকাতা বইমেলার কিন্তু এবার টোটাল কিন্তু স্টল বসেছে কিন্তু হাজার পঁচিশটা কিন্তু টোটাল স্টল আছে। আর তাছাড়া কিন্তু আমন্ত্রিত দেশ মানে বাইরে থেকে যে সমস্ত দেশ আছে তারা কিন্তু তাদের ভিতরে কিন্তু আছে মার্কিন যুক্তরাষ্ট্র, France, Italy, Spain, Thailand, Bangladesh, Australia, Peru, Argentina, Colombia, তাছাড়াও কিন্তু আরও কিন্তু দেশ আছে কিন্তু, ঠিক আছে। তো চলো এক এক করে তোমাদেরকে সমস্ত কিছু কিন্তু দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর করে দেখতে পাচ্ছ লেখা আছে I love Kolkata book fair. Just অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
From their homes. Exclusive Digital partner of this year book fair is
তো এই সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা কিন্তু চলবে কিন্তু হচ্ছে আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর আজকে কিন্তু হচ্ছে উনিশে জানুয়ারি, আমরা একদিন লেট এসেছি, কালকে এটা ওপেনিং হয়েছে। সো যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো। আর কলকাতা বই মেলা মানেই কিন্তু হচ্ছে সমস্ত বই প্রেমীদের কাছে কিন্তু একটা আলাদাই ভালোবাসা, একটা আলাদাই কিন্তু অনুভূতি। শিশু সাহিত্য সংসদের ভেতর থেকে আমরা ঘুরে এলাম। ওর ভিতরে কিন্তু মানে ছোট ছোট ভাই বোনদের, মানে আমরা ছোটবেলায় একদম যখন ছোট ছিলাম সেই টাইমে মানে যে সমস্ত আর কি গল্পের বইটাগুলো পড়তাম সেই সমস্ত বই কিন্তু ভেতরে রয়েছে। হযবরল, আরো কিন্তু বিভিন্ন রকমের কিন্তু বই রয়েছে। আর তার আগে আহ প্রতিবারের মতো কিন্তু এবারেও আমার সাথে কে আছে, কে আছে, ইয়ো ইয়ো খেলা হবে তো
ইয়েস, খেলা হবে। না খেলা না, বই পড়া হবে, বইকে ভালোবাসো, বই পড়ো, লোককে বই পড়াও।
একদম একদম একদম। আর তার আগে আমি রিকদার কাছে একটা কথা জিজ্ঞাসা করবো যে ফার্স্ট টাইম আমরা কিন্তু বইমেলায় এসেছি ভাই, ঠিক আছে?
একদম।
তো বইমেলায় প্রথম বছর বইমেলায় এসে কেমন লাগছে?
বই তো অতটা পড়া হয় না সত্যি কথা, এখন কলেজে ওঠার পর থেকে বই পড়ি, কিন্তু ওই কলেজের পড়াই হয়, তাছাড়া বাইরে আনুষঙ্গিক বই পড়া হয় না।
মানে
চেষ্টা করছি বইগুলো পড়ার।
একদম একদম
তো বইমেলায় এসছি, এবার দেখা যাক, নতুন নতুন বই কিনবো, বইকে ভালোবাসবো, অনেক কিছু শিখবো।
একদম একদম।
এই।
আর বইয়ের দোকানের পাশাপাশি কিন্তু খাবারের দোকানও কিন্তু রয়েছে। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে ভিতরে এসে কি খাবে, তাই তো? বাট খাবারের দোকানে কিন্তু ভাই এখানে আছে। তোমাদেরকে দেখাতে পাচ্ছি, পিছনে কিন্তু দেখতে পাচ্ছ খাবারের দোকান কিন্তু রয়েছে। এখানে কিন্তু ভিড় পড়ে গেছে, এখানে দেখতে পাচ্ছি আমরা। কলকাতা বইমেলাতে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু নবদ্বীপের সেই বিখ্যাত লাল ক্ষীর দই, ঠিক আছে? এখানে কিন্তু রয়েছে নবদ্বীপের বিখ্যাত লাল ক্ষীর দই। সামনেই কিন্তু রয়েছে, সামনের এই গেটটা হচ্ছে কিন্তু তিন নম্বর গেট। তিন নম্বর গেট থেকে তোমরা কিন্তু সোজা হেঁটে আসার পরেই কিন্তু বাঁ দিকে কিন্তু রয়েছে যে সমস্ত ইন্টারন্যাশনাল যে স্টলগুলো, সেগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। সো ইন্টারন্যাশনাল স্টলগুলো যে যে দেশ থেকে আর কি কলকাতা বুক ফেয়ারে এসেছে সে সমস্ত দেশের নাম এবং ন্যাশনাল ফ্ল্যাগের ছবি দিয়ে কিন্তু এখানে দেওয়া আছে এই সাইডটা এখানে। তো চলো তোমাদেরকে ছোট্ট সিনেমাটিক শটের মাধ্যমে দেখাই।
चलो चले नील गगन को, चलो चले नील गगन को, उड़ कर चढ़ कर श्वेत पवन को, उड़ कर चढ़ कर श्वेत पवन को, चलो चले नील गगन को, चलो चले नील गगन को।
Here we go. Thank you. আমরা এখন প্রবেশ করছি বাংলাদেশের ভেতরে, ঠিক আছে? চলো গুটি গুটি পায়ে ঢোকা যাক। জাস্ট আমরা যে বাংলাদেশের যে স্টলগুলো সেটার ভিতরে কিন্তু ঢুকে গেছি। তো মোটামুটি কিন্তু বাংলাদেশের স্টলের ভেতরে কিন্তু যে বাংলাদেশের যে সমস্ত প্রকাশনীগুলো আছে সেগুলো ছোট ছোট স্টল করা আছে এবং সেই প্রকাশনীর যে সমস্ত বইগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু সব কিন্তু আছে। যেমন তোমাদেরকে এখানে দেখাতে পাচ্ছি কাকুলি প্রকাশনী, এখানে কিন্তু আগমনী প্রকাশনী, এরকম কিন্তু বেশ রয়েছে বিভিন্ন রকমের প্রকাশনী। বাংলাদেশের যে সমস্ত প্রকাশনীগুলো আছে সেই সমস্ত প্রকাশনী কিন্তু এরকম নাম দেওয়া আছে। বাংলাদেশের যে স্টলটা সেটার বাইরে আসার পথ দিয়ে বেরোনোর সাথে সাথে কিন্তু সামনে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু খাবার দেখতে পেয়ে যাবে, প্রচুর কিন্তু খাবারের দোকান তোমরা দেখতে পেয়ে যাবে। এখান থেকে কিন্তু বেশ সন্ধ্যার খাবারটি কিন্তু বেশ জমিয়ে খেতে পারবে, ঠিক আছে। আর আজকে কিন্তু হচ্ছে বইমেলার দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে জাস্ট তোমাদেরকে ক্রাউডটা আমি দেখাই। জাস্ট ক্রাউডটা জাস্ট দেখো, ঠিক আছে। জাস্ট দ্বিতীয় দিনে মানে এতটা পরিমাণে ভিড়, এখনো তো সামনে তো একত্রিশ তারিখ পর্যন্ত তো মেলা চলবে, তার মানে ভাবো যে কতটা পরিমাণে ভিড় হতে পারে। আর কলকাতা বই মেলা মানে তো মানে বলার কিছু নেই, মানে বই প্রেমীদের কাছে কিন্তু মানে আলাদা রকমই একটা আনন্দের ব্যাপার, আনন্দ আলাদা রকমই কিন্তু একটা মজার ব্যাপার। সো তোমাদেরকে কিন্তু ইন্টারন্যাশনাল যে স্টলগুলো ছিল সেগুলো কিন্তু জাস্ট সিনেমাটিক শর্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর আজকে ভিডিওটা এইটুকুই রাখছি। দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক কলকাতা বই মেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাও, যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে আশা করি তোমরা সকলেই জানো। হ্যাঁ guys, like comment share subscribe যা তোমাদের ভালো লাগে করে দাও। তো যাই হোক আজকে ভিডিওটা এইটুকু। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ নিউ ঝাঁকানাকা ব্লগ ভিডিও নিয়ে। তখন কি টাটা বাই বাই অ্যান্ড কি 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 লাভ you guys.